আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামার শুরুতেই আমরা এই ড্রামার ফিমেল লিড সোয়ানকে দেখতে পাই। তার আজকে বিয়ে ছিল। তখনই তার ফিয়ন্সে তাকে বিয়ে করার থেকে বারণ করে দেয়। সোয়ান তো এটা শুনে অবাক হয়ে যায়। তখনই তার সিস্টার তার ফিয়ন্সের সাথে গিয়ে দাঁড়িয়ে যায়। এটা দেখে সোয়ান অবাক হয়ে যায় আর তাদেরকে বলতে লাগে, তোমরা আমার পিছনে আমাকে চিট করছিলে। এটাতে সোয়ান রেগে যায় আর সে তার সিস্টার লিনকে থাপ্পড় মারে। লিন বলে, তোমার সাহস কিভাবে হলো আমাকে মারার? সোয়ান বলে, আমি তোমাকে কেন মারবো না, তুমি তো আমার থেকে আমার ম্যানকে কেড়ে নিয়েছো। লিন বলে, তুমি কি এখনো বুঝতে পারোনি আমি লিন ফ্যামিলির মেয়েকে বিয়ে করতে চেয়েছিলাম নাকি তোমাকে? সোয়ান অবাক হয়ে জিজ্ঞাসা করে, এটার মানে কি? সিস্টার লিন বলে, তুমি কি এখনো বুঝতে পারোনি যে এটার মানে কি? তুমি অনেকগুলো টাকা ইনকাম করছিলে, এজন্যই মা বাবা তোমাকে বাসা থেকে বের করেনি, না হলে আমার মা বাবা কোনদিনই তোমাকে বাসা থেকে বের করে দিত। আর তুমি আমার মা বাবার রিয়েল মেয়ে না। সোয়ান অবাক হয়ে লিনার মা বাবাকে এ বিষয়ে জিজ্ঞাসা করতে লাগে যে এটা কি সত্যি? মা বাবা বলে, হ্যাঁ, না হলে তোমার মতো মেয়েকে আমরা কোনোদিনও অ্যাডপ্ট করতাম না। মা বলে, তোমার গলার মধ্যে একটা জেট পেন্ডেন্ট ছিল, এটাকে দেখে আমি তোমাকে অ্যাডপ্ট করেছি, না হলে তোমার মতো মেয়েকে কেই বা লালন পালন করতো। আমি কি জানতাম নাকি যে তোমার গলার মধ্যে জেট পেন্ডেন্ট না, সাধারণ একটা পাথর আছে। তুমি এখনই তোমার সিস্টারের থেকে ক্ষমা চাও আর আমাদের বাসা থেকে বের হয়ে যাও। সোয়ান বলে, প্রথম ব্যাপার আমি ক্ষমা চাইবো না, আর আপনারা কি আমাকে বাসা থেকে বের করবেন? আমি নিজে আপনাদের সঙ্গে সব সম্পর্ক ভেঙে এখান থেকে চলে যাচ্ছি। লিনের মা বলে, এইটাই ভালো, আর তোমার আসল বাবা মা তোমাকে নিতে আসছে, তুমি তাড়াতাড়ি করে এখান থেকে বের হয়ে যাও, তাহলেই ভালো হবে। ইউশন বলে, তুমি আমাদের অতীত সম্পর্ক দেখে আমাকে ব্লেম করবে না যে আমি তোমাকে সাহায্য করতে পারিনি, আর আমি শুনেছি যে তোমার গরিব মা বাবা গ্রামের থেকে এসেছে। এটা বলেই সে হাসতে লাগে আর সোয়ান রেগে হোটেলের থেকে বাইরে এসে পড়ে, আর তার পিছনে তার সিস্টার আর মা বাবা এসে পড়ে। আর সিস্টার বলতে লাগে, তুমি এত বছর যাবৎ আমার মা বাবার খাবার দাবার খেয়েছ, ওনারাই তোমার যাবতীয় খরচা টাকা দিয়েছে, তাই তোমাকে তাদের অ্যাকাউন্ট সিজ করতে হবে। লিন বলে, তুমি কি চাও? তুমি যে ওয়েডিং ড্রেসটা পরে আছো এটাও আমার ফ্যামিলি তোমাকে কিনে দিয়েছে, তাই তুমি এখনই এই ড্রেসটাকে খুলে আমাদেরকে দিয়ে যাও। সোয়ান বলে, আমার মনে আছে আমি কোম্পানি সামলানোর আগে কোম্পানির প্রফিট একদমই হচ্ছিল না, আর আমার কাজ করার পরেই তোমার কোম্পানি 10 মিলিয়নের প্রফিট হয়েছে, আর ওইগুলোর সামনে তো এই ওয়েডিং ড্রেসের দাম কিছুই না। আর যদি এতটুকু তো তোমার না হয়, ভিতরের ম্যানটাকে তো আমি তোমাকে দিয়েই দিয়েছি, আর সে এত বেশি গার্বেজ যে আমি তাকে বিক্রি করলেও টাকা পাবো না, জন্য তুমি ওই গার্বেজটাকে রেখে দাও।
এটা শুনে লিন রেগে যায় আর সোয়ানকে থাপড় মারতে চায়। তখনই ওইখানে তার মা বাবা এসে পড়ে এও সাইকেল দিয়ে, আর তার গলার জেড পেন্ডেন্ট দেখে বলতে লাগে এটাই আমাদের মেয়ে। স্টেপ সিস্টার বলতে লাগে তারা কি সত্যি তোমার প্যারেন্টস? তাদেরকে দেখে এমন মনে হচ্ছে যে তারা গার্বেজ কালেক্ট করে। সোয়ানের বাবা বলতে লাগে হ্যাঁ আপনারা এমনটা বলতে পারেন। এটা শুনে লিন আর তার মা অনেক বেশি হাসতে লাগে আর বলে সোয়ানের প্যারেন্টস ময়লা কালেক্ট করে, তোমরা অনেক বেশি গরিব আর তোমরা শুধু একটা সাইকেলই এফোর্ড করতে পারবে, আর ওইটার মধ্যেও BMW লেখা আছে। এটাকে দেখেও তারা হাসতে লাগে। লিন বলে এমনি তো আপনারা যে কাপড়গুলো পরে আছেন এগুলো অনেক বেশি গরিব, কাপড়গুলোকে দেখে মনে হচ্ছে যে রাস্তার সাইড থেকে কিনেছেন। সোয়ানের মা এগুলো শুনে রেগে যায় আর বলে তোমাদেরকে এমনটা বলা একদমই উচিত হয়নি, আর আমি যে গিফটগুলোকে দেওয়ার জন্য এনেছিলাম এখন আমি ওই গিফটগুলো তোমাদেরকে দিব না। লিনের বাবা বলে কে বলেছে যে আমরা তোমাদের থেকে গিফট নিব? আর সোয়ানকে বলে তোমার আর আমার ফ্যামিলির সঙ্গে কোনোই সম্পর্ক নেই, আর তুমি আমাদের ফ্যামিলি থেকে একটা টাকাও নিয়ে যেতে পারবে না, তাড়াতাড়ি করে তুমি এইখান থেকে চলে যাও। সোয়ানের মা তাদের উপরে চিৎকার করে আর বলে তোমরা আমার মেয়ের ব্যাপারে এমনটা কিভাবেই বা বলতে পারো? সোয়ান বলে মা তাদেরকে বাদ দিন, এখন আমি আপনাদের সঙ্গে থাকবো আর আপনাদের অনেক বেশি প্রফিট হবে, চলেন আমরা এখান থেকে যাই। আর সে সাইকেলে করে ওইখান থেকে যেতে লাগে আর সে বলে মা বাবা আপনারা একদমই চিন্তা করবেন না, সামনে যাই হবে আমি আপনাদের সঙ্গে আছি। বাবা বলে তুমি আমাদেরকে ভুল ভাববে না, আর আমাদের ফ্যামিলি সিচুয়েশন অনেক বেশি ভালো। সোয়ান তাদের অবস্থা দেখে বলে হ্যাঁ এই সিচুয়েশনটা ভালো। আর বলে বাবা আপনাদেরকে মিথ্যে বলার দরকার নেই, আর আমি আপনাদের সিচুয়েশন বুঝতে পারছি, এখন আমরা একটা ফ্যামিলি। তখনই তাদের সামনে একটা লাক্সারিয়াস গাড়ি দাঁড়ায় আর তাদের সামনে রেড কার্পেট বিছানো হয় আর হাউসকিপার তার মা বাবাকে স্যার আর ম্যাডাম বলে সরি আমার দেরি হয়ে গেছে। সোয়ান তো এই সবকিছু দেখে অবাক হয়ে যায় আর ভয় পেয়ে ওইখান থেকে চলে যেতে লাগে। সোয়ানের মা বলে ভয় পাওয়ার কারণ নেই, আর তুমি গিয়ে গাড়িতে বসো। বাবা বলে এটা আমাদের গাড়ি। সোয়ান অবাক হয়ে বলে কি আমাদের গাড়ি? তাহলে আপনারা সাইকেল দিয়ে কেন এসেছিলেন? মা বলে তুমি আমাদের ব্যাপারে কি ভেবেছ? রাস্তার মধ্যে ট্রাফিক জ্যাম ছিল আর তোমার বাবা আর আমার তোমার জন্য অনেক বেশি চিন্তা হচ্ছিল, তাই রাস্তার মধ্যে 3 লাখ দিয়ে এই সাইকেলটাকে কিনে নিয়েছি যাতে আমরা তাড়াতাড়ি করে তোমার কাছে পৌঁছতে পারি। সোয়ান বলে বাবা আপনি তো বলেছিলেন যে আমাদের ফ্যামিলি গার্বেজ কালেক্ট করে। বাবা বলে আমাদের ফ্যামিলি বিজনেস স্ক্র্যাপ স্টিলের, আর তুমি একদমই চিন্তা করবে না, আমাদের কাছে গাড়ি প্লেন জাহাজ সবই আছে। সোয়ান বলে মা আপনাকে তো অনেক বেশি লো প্রোফাইলের মনে হচ্ছে, আর আপনি এমন ব্যাগ কেন ক্যারি করে রেখেছেন? মা বলে এই ব্যাগটা অনেক বেশি ভালো আর এটার মধ্যে অনেকগুলো জিনিস একসঙ্গে নেওয়া যায়। সোয়ান ব্যাগ খুলে ওটার থেকে অনেকগুলো চাবি বের করে। মা বলে এই সবগুলো আমাদের ফ্যামিলি প্রপার্টি, আমার মনে হয়েছিল যে তুমি এই প্রপার্টিগুলো পছন্দ করবে তাই আমি তোমার জন্য কিনেছি, আর এইগুলোর মধ্যে থেকে কিছু আমি তোমার অ্যাডপ্টেড প্যারেন্টসদেরকেও দিতে চাইছিলাম, আমি বুঝতে পারিনি যে তারা এমন হবে, আর তোমার যদি এই প্রপার্টিগুলো পছন্দ না হয় তাহলে আমরা ওইগুলোকে রেন্ট দিয়ে দিব, আর তুমি অন্য কোথাও কিনে নিও। সোয়ান বলে এটারও কোনো দরকার নেই। মা বলে তুমি এত বছর লিন ফ্যামিলিতে সাফার করেছো, এখন তুমি একদমই চিন্তা করবে না, তোমার মা বাবা আছে তোমার খেয়াল রাখার জন্য। সোয়ানের বাবা বলে চলো আমরা তাড়াতাড়ি করে বাসায় যাই, আর আমরা তোমার জন্য অনেকগুলো সারপ্রাইজ প্ল্যান করে রেখেছি। এটা বলেই সোয়ানের মা বাবা তাকে ধরে বাসায় নিয়ে যায়। সোয়ান যখনই তার মা বাবার সঙ্গে বাসায় যায় তখন সে অবাক হয়ে জিজ্ঞাসা করতে লাগে সত্যি কি এটা আমাদের বাসা?
মা বাবা হ্যাঁ বলে। সোয়ান খুশি হয়ে যায় আর বলে এখন আমিও রিচ হয়ে গেছি। সোয়ানের মা বাবা তাকে তার রুমে নিয়ে আসে আর তাকে গিফট দেখায়। সোয়ান তো এত দামি ব্র্যান্ডের ব্যাগ দেখে খুশি হয়ে যায় আর বলতে লাগে এগুলো দাম তো অনেক বেশি হবে। মা বলে তোমার বাবা তোমার জন্য যে সারপ্রাইজ তৈরি করে রেখেছে এটা তো ওইখানে। আর তারা তাকে গোল্ড আর অনেকগুলো প্রপার্টির কাগজ দেখায় আর বলে এইগুলো তোমার জন্য। বাবা বলে তুমি এত বছর যাবত আমাদের সঙ্গে ছিলে না, তাই আমরা তোমাকে মিস করেছি আর আমরা তোমার প্রতিবার বার্থডেতে একটা করে গোল্ডের বিস্কিট নিয়েছি। এগুলো এত বেশি তো না, কিন্তু আমাদের পক্ষ থেকে এটা তোমার জন্য ছোট গিফট। সোয়ান বলে আপনারা এতগুলোকে কম বলছেন, আর সে গনতে লাগে যে গোল্ডের প্রাইসের হিসাবে এইগুলো কত টাকা হবে। মা বলে তোমাকে এই গিফটগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে, না হলে মা বাবা কষ্ট পাবে। সোয়ান ধন্যবাদ বলে, তখন মা বাবা খুশি হয়ে যায়। আমরা তোমার মা বাবা, তাই তোমাকে আমাদেরকে ধন্যবাদ বলার কোনোই দরকার নেই। তুমি বাসে এসেছো আর এই লাইফে তুমি একদমই অ্যাডজাস্টেবল না। প্রথমে আমরা টাকা খরচ দিয়ে শুরু করব যাতে তুমি এই লাইফস্টাইলের সাথে মানিয়ে নিতে পারো। সোয়ান তো এটা শুনে অবাক হয়ে যায়, আবারও টাকা খরচ করতে হবে। আর ভাবতে লাগে আমি এতগুলো গোল্ড তো কোনোদিনও খরচ করতে পারবো না, আর আমি আরো টাকা পাবো। তখন তার মা তাকে 20 মিলিয়নের কার্ড দেয় আর বলে এটাকে তোমাকে এই সপ্তাহের মধ্যে খরচ করতে হবে। সোয়ান ভাবতে লাগে এই কাজটা কত বেশি কঠিন। তখনই তার মাথার মধ্যে একটা বুদ্ধি আসে, মা বাবা আমি একটা কোম্পানি কিনতে চাই। তখন তার মা বাবা রাজি হয়ে যায় আর বলে তোমার যা ইচ্ছে করবে তুমি তাই করতে পারো। তখন সোয়ান অনেক বেশি খুশি হয়ে যায়। অন্যদিকে লিন তার কোম্পানিতে যায় আর সে অনেক বেশি খুশি ছিল যে সে সোয়ানকে বের করে দিয়েছে। এখন থেকে এই কোম্পানিটা আমার আর সোয়ানের ফিয়ন্সেও আমার। তখন এখানে লিনার বাবা আসে আর বলতে লাগে একটা পার্সন আমাদের কোম্পানিটাকে 20 মিলিয়ন টাকা দিয়ে কিনতে চায়, তার নাম মিস্টার জো। আর লিন আর তার বাবা মিস্টার জোকে welcome করার জন্য বাইরে আসে। তখনই সোয়ান ট্যাক্সিটাকে নামে আর বাবা জিজ্ঞাসা করতে লাগে তুমি এখানে কি করছো? সোয়ান ভাবে ভালোই হয়েছে যে আমি এখানে পার্সোনালি এসেছি, না হলে আমি এই নাটকগুলো কিভাবেই বা দেখতে পারতাম, আর আমি এখানে কেনই বা আসতে পারবো না। বাবা বলে তোমার আর আমাদের ফ্যামিলির সঙ্গে কোনোই সম্পর্ক নেই। সোয়ান বলে কিভাবেই বা আপনাদের আর আমার মধ্যে কোনোই সম্পর্ক নেই। লিন বলে তুমি হয়তো গরিব ফ্যামিলিতে ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারোনি, এই জন্য তুমি আবারও আমাদের ফ্যামিলিতে এসে গেছো, কিন্তু আমরা তোমাকে কোনোদিনও আমাদের ফ্যামিলিতে নিব না। বাবা বলে তোমার আর আমাদের ফ্যামিলির সঙ্গে কোনোই সম্পর্ক নেই, তাই তুমি এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাও। সোয়ান বলে আমি যদি এখান থেকে না যাই তো? লিন বলে তাহলে আমি রুড হব আর তুমি আমার উপরে দোষ দিতে পারবে না। আমি তোমাকে বলে দিচ্ছি যে একটা পার্সন আমাদের এই কোম্পানিটাকে 20 মিলিয়ন টাকায় কিনতে চায়, তাই এইখানে সমস্যা ক্রিয়েট করা বন্ধ করো আর চলে যাও। সোয়ান বলে অফকোর্স আমি এই ব্যাপারে জানি যে কেউ তোমাদের কোম্পানিটাকে কিনতে চায়। বাবা বলে তুমি এই ব্যাপারে কিভাবেই বা জানতে পেরেছো? সোয়ান বলে যে এই কোম্পানিটা কিনবে ওই পার্সনটা আমি। বাবা বলে এটা কিভাবেই বা হতে পারে, আর তোমার কাছে 20 মিলিয়ন টাকা কোথা থেকেই বা আসবে? আর যে আমার সঙ্গে কোম্পানি কেনার ব্যাপারে কথা বলেছিল সে একটা বৃদ্ধ লোক। লিন বলে আমরা তোমার সঙ্গে কোনো ফালতু কথাই বলতে চাই না, তাই তাড়াতাড়ি করে এখান থেকে বের হয়ে যাও। তখনই আরেকটা মেয়ে গাড়ি থেকে বের হয় আর তাকে দেখে বাবা বলতে লাগে যে আপনি নিশ্চয়ই মিস্টার জুয়ের ওয়াইফ, যে আমাদের এই কোম্পানিটাকে কিনেছে, আর আপনি এইখানে এই কোম্পানিটাকে ভিজিট করতে এসেছেন। মেয়েটা ভাবে আমি তো এইখানে জব করতে এসেছিলাম, কিন্তু তারা হয়তো কাপড় দেখে আমাকে রিচ ভাবছে, আমাকেও এই জিনিসটা সুযোগ নেওয়া দরকার। আর বলে দেয় যে হ্যাঁ আমি মিস্টার জুয়ের ওয়াইফ। তখন সোয়ান তাকে দেখে চিনে যায় আর বলতে লাগে ইউন তুমি এইখানে কি করছো, আর তোমার বিয়ে কোন দিনে বা হয়েছে? আর ভাবতে লাগে আমি আঙ্কেল জুকে বলেছিলাম যাতে আঙ্কেল জু এই কোম্পানিটাকে কিনে নেয়, কিন্তু আঙ্কেল জু ইউনকে কোন দিনে বা বিয়ে করেছে। লিন আর তার বাবা জিজ্ঞাসা করতে লাগে তুমি কি এই মেয়েটাকে চিনো? মেয়েটা বলে আমি তার সঙ্গে কোনোই যোগাযোগ রাখতে চাই না, যে এক্সামে চিটিং করেছিল। বাবা বলে এখন জানতে পেরেছি যে তুমি এত ভালো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট কিভাবেই বা হয়েছ, আসলে তো তুমি চিটিং করতে। সোয়ান ভাবে যে কিভাবে এই ইউনটা তার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলছে, চলো আমিও তার নাটকের সঙ্গে একটু তাল দেই। আর ইউনকে জিজ্ঞাসা করে তুমি কি সত্যি বলছো? লিন বলে তুমি চুপ থাকো, মিস্টার জোয়ের ওয়াইফ কেনই বা মিথ্যে কথা বলবে? সোয়ান বলে সে যদি সত্যি মিস্টার জোয়ের ওয়াইফ হয় তাহলে সে কেনই বা একটা ফেক ব্যাগকে নিবে? ইউন তার উপরে চিৎকার করে বলে তুমি কোনোদিনও এমন ব্র্যান্ডেড ব্যাগকে দেখোনি। সোয়ান ওই ব্যাগের কোয়ালিটি সম্পর্কে বলতে লাগে যেটা তার ব্যাগের মধ্যে ছিল না। লিনও টাচ করে কিন্তু তারও এটা ফিল হয় না। ইউন বলে আমার ব্যাগটা লিমিটেড এডিশনের, আর আমার হাজবেন্ড এটাকে ইটালি থেকে কিনে এনে দিয়েছে, এটাকে ফেক হতে পারবে নাকি? লিন তার উপরে চিৎকার করে যে তোমার ফ্যামিলি গরিব, তাই তুমি এত বেশি বলবে না। সোয়ান ওই মেয়েটাকে বলতে লাগে তোমার হাজবেন্ড মিস্টার জো, চলো আমরা এটাকে চেক করি। আর সে তার আঙ্কেল জোকে কল করে ওইখানে আসতে বলে। লিন তার বাবাকে বলে আমাদেরকে তাকে এইখান থেকে তাড়াতে হবে, না হলে সে সবকিছু খারাপ করে দিবে। আর তারা সিকিউরিটি গার্ডকে ডেকে সোয়ানকে এখান থেকে বের করতে বলে। তখন এখানে আঙ্কেল জো এসে পড়ে। লিনের বাবা ওনাকে দেখে বলে আপনি এখানে কি করছেন? আঙ্কেল জো বলে মিস আপনি আমাকে এইখানে কি কাজের জন্য ডেকেছেন? সোয়ান বলে আমি এই কোম্পানিটাই কিনতে চাই না, তাই এই কন্ট্রাক্টটা শেষ করে দিন। বাবা এটা শুনে অবাক হয়ে যায় আর বলতে লাগে আপনারা এটাকে কিভাবেই বা ক্যান্সেল করতে পারেন? লিন সোয়ানকে রাজি করতে লাগে যে আমরা তো এক ফ্যামিলি থেকে বিলং করি, তাহলে তুমি আমাদের সঙ্গে এমনটা কিভাবেই বা করতে পারো? সোয়ান বলে আচ্ছা এখনো তো তুমি বলছিলে যে তুমি আমার কোনো ফালতু কথাই শুনতে চাও না, আর আমি এখান থেকে চলে যাব। তখনই গার্ডরা এসে লিন আর তার বাবাকে ওইখান থেকে নিয়ে যায়। তখন ওই মেয়েটা ওইখান থেকে যেতে লাগে। তখন সোয়েন তাকে বলে তুমি কোথায় যাচ্ছ? তুমি তো বলেছিলে যে আমি এক্সামে চিট করেছি, আমি তো দেখতে পেয়েছি যে তুমি চিট করেছ। মেয়েটা বলে আমি তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাই না। সোয়ান বলে তুমি তো এটাও বলছিলে যে মিস্টার জু তোমার হাজবেন্ড, তাহলে কেন তুমি ওনার সঙ্গে কথা বলছো না? ইউন বলে হ্যাঁ আমি এটা বলেছিলাম আমার হাজবেন্ড মিস্টার জু, কিন্তু এটা না, আমি ভুল ভেবে নিয়েছিলাম যে আমার হাজবেন্ডই এই কোম্পানিটাকে কিনে নিয়েছে। সোয়ান বলে আচ্ছা তাহলে তুমি আমাকে বলো যে তোমার হাজবেন্ড কোন কোম্পানির সিইও? সে বলে ঠিক আছে তুমি আমার ভিলাতে আসো, আমি তোমাকে প্রমাণ করে দিব। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। অন্যদিকে বাসায় যাওয়ার পরে লিন তার মাকে বলতে লাগে যে সোয়ান তাদের সঙ্গে কি করেছে। মা বলে আমরা 20 মিলিয়ন পাইনি আর তারা আমাদের সঙ্গে একটা গেম খেলেছে। লিন বলে মা আমি বুঝতে পেরেছি সোয়ান নিশ্চয়ই ওই অ্যাক্টরটাকে হায়ার করেছিল আর আমাদেরকে ফুল বানিয়েছে। তখনই আমরা ইয়নকে দেখতে পাই, সে তার মাকে রাজি করাচ্ছিল যে আমাকে সাহায্য করুন আর আপনি এই বিলাতে কাজ করেন, আমি আমার ফ্রেন্ডদেরকে এই বিলাতে ডাকবো আর আপনি আমার সাহায্য করবেন, যাতে তারা কেউ না জানতে পারে যে এই বিলাটা আমার না। তার মা রাজি হয়ে যায় আর লিন ভাবে এখন আমি সোয়ানকে দেখাবো যে আমি বড়লোক। পরের দিনে সে তার ফ্রেন্ডগুলোকে তার বিলা দেখানোর জন্য নিয়ে আসে। তখন ওই মেয়েটা বলতে লাগে তুমি তো অনেক বেশি বড়লোক। যখন ইউন ওইখানে আসে সে বলে তুমি আমার বাসা দেখে অনেক বেশি অবাক হয়ে গেছো। আর সে তার ফ্রেন্ডকে বলে এটা আমার স্কুলের ক্লাসমেট আর সে অনেক গরিব ফ্যামিলি থেকে বিলং করে। আর ইউনকে বলে তুমি তো এত বড় বাড়ি কোনোদিনও দেখোনি, আমার জন্যই হয়তো তুমি এত বড় বাড়ি দেখতে পেয়েছো। সোয়ান বলে কথাটা তো তুমি ঠিক বলেছ, কিন্তু আমি তোমার বাসার মধ্যে কোনো সার্ভেন্টকে দেখতে কেন পাচ্ছি না। তারপরে তারা দরজায় আসে আর সোয়ান বলতে লাগে এটা যদি তার বাড়ি হয় তাহলে সে পাসওয়ার্ড নিশ্চয়ই জানবে। ইউন বলে হ্যাঁ আমি জানি। যখন সে ট্রাই করতে যায় সে দরজাটা খুলতেই পারে না। ফ্রেন্ডের সন্দেহ হয়ে যায় যে এটা তার বাড়ি নাকি না। তখন সে তার মাকে ডেকে ওনার উপরে চিৎকার করতে লাগে আর বলে তাড়াতাড়ি করে দরজা খুলতে। মেয়ের দরজা খোলে আর তারা সবাই ভিতরে যায়। তখনই ওইখানে মিস্টার জো আসে আর বলে আমি কি তাদের সঙ্গে ডিল করবো? সোয়ান বলে থাক, আমি দেখে নিচ্ছি যে আমি তাদের সঙ্গে কি করব। ভিতরে যাওয়ার পরে তার ফ্রেন্ড তার প্রশংসা করতে লাগে যে তুমি কত বড় লোক আর তুমি সবসময় এইখানেই থাকো। সে বলে আমার হাজবেন্ড আসলে আমি তাকে বলে দিব তুমি যদি 2 দিনের জন্য এইখানে থাকতে পারো। মেয়েটা অনেক খুশি হয়ে যায়। মিস্টার জু বলে আমি কি তাদেরকে এখান থেকে বের করে দিব? সোয়ান হেসে বলে থাক। ফ্রেন্ড ইউনের থেকে জিজ্ঞাসা করতে লাগে যে তোমার রুম কোথায়? ইউন ভাবতে লাগে যে সে তাকে কোন রুমের মধ্যে নিয়ে যাবে। সোয়ান বলে এটা তো তোমার বাড়ি, তাহলে কি তুমি তোমার রুমটাও চিনো না নাকি? ইউন বলে আমি আমার বাসার মধ্যে অনেক কম আসি তাই আমি ভুলে গেছি। আর তারা একটা রুমে এসে পড়ে যেখানে অনেকগুলো জুয়েলারি রাখা ছিল। এসব কিছু দেখে তারা অনেক বেশি খুশি হয়ে যায়। ওইখানে একটা ড্রেসও ছিল আর তার ফ্রেন্ড খোঁজ খবর নিয়ে নেয় যে এটাকে ইটালি থেকে ইম্পোর্ট করা হয়েছে আর এটার দাম 30 মিলিয়ন টাকা। আর সে তার ফ্রেন্ডকে বলে তাড়াতাড়ি করে এটা আমাকে ট্রাই করে দেখাও। ইউন তাকে হ্যাঁ বলে ড্রেসটাকে টাচ করতে লাগে। সোয়ান তাকে ওয়ার্নিং দেয় যে এই ড্রেসটা তোমার না, তাই এই ড্রেসটাকে পরবে না, সারা জীবনও তুমি এটার টাকা দিতে পারবে না। সোয়ান বলতে লাগে এই ড্রেসটা আমার, তাহলে আমি কেনই বা পরবো না। আর সে তাড়াতাড়ি করে পরে এসে পড়ে, কিন্তু এই ড্রেসটা তার প্রপারলি আসছিল না। তখন তার ফ্রেন্ড তাকে বলতে লাগে তুমি তো বলেছিলে যে এই ড্রেসটা তোমার, তাহলে তোমার কেন ফিট হচ্ছে না? সোয়ান বলে এই ড্রেসটা তার জন্য বানানো হয়নি আর আজকে তার বার্থডে পার্টিও না, সে তো তোমাকে মিথ্যে কথা বলেছে, আজকে তো রিচেস ফ্যামিলি পাড়ে রেখেছে কারণ তারা তাদের হারানো মেয়েকে খুঁজে পেয়েছে। তখন সে অনলাইনে সার্চ দেয় আর সে ইউনকে বলতে লাগে তুমি তো বলেছিলে যে তোমার আজকে বার্থডে পার্টি, এসব কিছু কি? সুয়ান বলতে লাগে এই বাড়ি, এই ড্রেস সবকিছুই আমার। শাহ বলতে লাগে মিস ডিনার পার্টি সময় হয়ে গেছে, আমাদেরকে তাড়াতাড়ি করে যেতে হবে। ইউন বলতে লাগে তুমি কি সত্যি রিচেস ফ্যামিলির ডটার? ফ্রেন্ড যখন জানতে পারে সে এতক্ষণ একটা ফেক মেয়েকে বিশ্বাস করছিল তখন সে তাড়াতাড়ি করে ওইখান থেকে চলে যায়। ইউন তখন তাকে এই ব্যাপারটা নিয়ে হুমকি দিতে লাগে, আমি অনেক ভালো করেই জানি যে তুমি কলেজে চিটিং করেছিলে। সুয়ন বলে আচ্ছা চিট আমি না, তুমি করেছিলে আর আমার কাছে এটার প্রমাণও আছে। আর সে তাকে ওই ভিডিওটা দেখিয়ে দেয়। ইউন এটা দেখে ভয় পেয়ে যায় আর ওইখান থেকে পালাতে লাগে, এটা আমি না। তখন সোয়ান তাকে থামায় আর বলে তোমার কি মনে হয় তোমার ইচ্ছেতে তুমি যে কেউ বাসার মধ্যে যেতে পারবে আর তার জিনিসপত্রকেও টাচ করবে আর এত সহজেই চলে যাবে? তখন সুয়েন তাকে সরি বলে। সুয়েন বলে তোমার কি মনে হয় আমার ফ্যামিলির পুরো কান্ট্রিতেই সম্পর্ক আছে?
আমি যদি আমার কানেকশন ইউজ করি তাহলে তুমি একটা জায়গায়ও জব পাবে না। ইউন বলে, প্লিজ তুমি এইবার আমাকে ক্ষমা করে দাও, আর আমরা তো ক্লাসমেট ছিলাম, পরের বার আমি আর এমন কিছুই করব না। সোয়েন বলে, তোমার কি মনে হয় তুমি এত সহজেই বেঁচে যাবে? একদমই না, আমি তোমার চিটিং এর ব্যাপারে আগে পোস্ট করে দিয়েছি, এখন সবাই জেনে গেছে যে কলেজের এক্সামে আমি না তুমি চিট করেছিলে। এসব কিছু বলার পরে সে তার আঙ্কেলকে বলে তাকে এখান থেকে বের করে দাও, আর ওইখান থেকে যেতে লাগে। যাওয়ার সময় বলে যায় যে এই ড্রেসের 70 মিলিয়ন টাকা আমার অ্যাকাউন্টের মধ্যে পাঠিয়ে দাও। এতগুলো টাকা শুনে তো সে অজ্ঞানী হয়ে যায়। অন্যদিকে পার্টির মধ্যে লিন তার মা বাবাকে নিয়ে আসে, আর তাদের সঙ্গে সোয়েনের চিটার ফিয়ন্সেও আসে। তারা অনেক বেশি খুশি হচ্ছিল আর ভাবছিল যে তারা যদি রিচেস্ট ফ্যামিলির সঙ্গে বিজনেস ডিল করতে পারে তাহলে তো অনেক বেশি ভালো হবে। তখনই তারা ইউনকে আসতে দেখে বলতে লাগে, মিস্টার জুয়ের ওয়াইফ আপনি এখানে কি করছেন? এমন তো না যে রিচেস্ট ফ্যামিলি মিস্টার জুয়েরই। তখন তার মা বাবা ইউনকে হ্যালো বলতে লাগে আর অনেক বেশি রেসপেক্ট দিচ্ছিল। রিচেস্ট ম্যানের ওয়াইফ পাবে। ইউন বলে, তোমরা ভুল ভাবছো। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। সোয়ান তাদেরকে বাড়িতে আসতে দেখে ফেলে আর সে ভেবে নেয় যে এখন আমি ইউকে রিগ্রেট করাবো যখন সে দেখবে আমি রিচেস্ট ফ্যামিলির ডটার। জো বলতে লাগে, আপনি যখন ছোট ছিলেন তখনই আপনার মা বাবা আপনার এঙ্গেজমেন্ট ঠিক করে দিয়েছিল, ওই ছেলেটাও আপনার সঙ্গে বাড়িতে দেখা করার জন্য আসবে। সোয়ান এঙ্গেজমেন্টের কথা শুনে অবাক হয়ে যায় আর তার মা বাবার সঙ্গে দেখা করতে আসে। মা বলে, আমাদের ফ্যামিলি আর ইয়ান ফ্যামিলি অনেক দিন যাবতই ফ্যামিলি ফ্রেন্ড ছিল, যখনই তোমার জন্ম হতে যায় তখনই আমরা ডিল করে নেই যে আমাদের ফ্যামিলি আর ইয়ান ফ্যামিলি একটা সম্পর্কে যাবে। সোয়েন বলে, মা বাবা আজকাল অ্যারেঞ্জ ম্যারেজ একদমই চলে না। ইউনার মা বাবা বলে, আমরা তোমাকে একদমই জোর দিব না, আর আজকে বাড়ির মধ্যে তোমার ফিয়ন্সি আসবে, তোমরা একে অপরের সঙ্গে দেখা করে নিও। সোয়ান ওইখান থেকে চলে যায় আর লিন আর তার ফ্যামিলি বাড়ির মধ্যে এসে পড়ে। সোয়েন দরজা খুলে তাকে দেখে লিন জিজ্ঞাসা করতে লাগে যে তুমি এখানে কি করছো? সোয়েন বলে, অফকোর্স আমি তো এইখানেই থাকবো, আর আমাকে এখানে আসার জন্য কোনো ইনভিটেশন কার্ডেরও দরকার হয়নি। ইউ বলে, আমি অনেক ভালো করেই জানি যে তুমি এইখানে আমার জন্য এসেছো, আমি তোমাকে একটা চান্স দিয়ে দিই, তুমি যদি নীল ডাউন হয়ে আমার কাছে ক্ষমা চাও তাহলে হয়তো আমি তোমাকে একটা সুযোগ দিতে পারি। সোয়ান বলে, আমি অন্ধ ছিলাম যে আমি তোমাকে পছন্দ করেছিলাম, এখন আমি ঠিক হয়ে গেছি, আমি রাস্তার একটা ছেলেকে বিয়ে করে নিব, সে তোমার থেকেও বেটার হবে, কিন্তু তোমাকে একদমই না। লিন তার উপরে চিৎকার করে বলে, তুমি কি জানো যে ইউ এখন অনেক বেশি ফেমাস হয়ে গেছে, এখন সে রিচেস্ট ম্যানের সঙ্গে বিজনেস ডিল করতে যাবে, আর তুমি কে তাকে কিছু বলার? আমি বুঝে গেছি তোমার কাছে কেউ নেই, তাই তুমি অনেক বেশি জেলাস হচ্ছ। তখনই ওইখানে একটা ছেলে আসে আর তাকে দেখে সোয়ান তাকে তার কাছে আনে। কে বলেছে যে আমার কাছে কেউ নেই, এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড। এটা শুনে ছেলেটা অবাক হয়ে যায় আর সেই ছিল আমাদের এইটা আমার মেন লিড হান। সোয়ান অ্যাক্টিং করে বলতে লাগে, বেবি তোমার তো দেরি কিভাবেই বা হয়ে গেল? আর সে অ্যাক্টিং করে বলে, প্লিজ তুমি আমার সাহায্য করো। হান রাজি হয়ে যায় আর বলতে লাগে, আমি ট্রাফিক জ্যামে ফেসে গেছিলাম। আর তার আগে তোমার ফ্রেন্ড লিন জেলাস হয়ে যায় যে সোয়ান এত হ্যান্ডসাম ছেলেকে কিভাবেই বা ফাঁসিয়ে নিয়েছে। ইউ বলে, তুমি শুধু আমাকে জেলাস করানোর জন্য এই ছেলেকে খুঁজেছ, নিশ্চয়ই সে একটা গরিব ছেলে হবে। তখন লিনও তাকে নিয়ে মজা করতে লাগে আর বলে, এই গরিব ছেলেটাকে এফোর্ড করার জন্য তোমার কাছে টাকা কোথা থেকে আসলো? আর তুমি কি তোমার গরিব প্যারেন্টস থেকে নিয়েছো নাকি? সোয়ান বলে, তুমি যদি আমার ফ্যামিলিকে গরিব বলে থাকো তাহলে তুমি নিজেরটাকে কি বলবে? লিন বলে, ইউ অনেক তাড়াতাড়ি রিচেস ফ্যামিলির সঙ্গে বিজনেস ডিল করবে, তারপরে আমরা বিয়ে করে ফেলবো। সোয়ান বলে, সত্যি? এমনটা বলেই সে হাসতে লেগে যায়। এটাতে লিনের খারাপ লাগে আর বলতে লাগে, এখন আর আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না। আর ইউকে বলে, চলো আমরা তাড়াতাড়ি করে পার্টিতে যাই। ইউ বলে, তুমি পার্টিতে যাও, আমি সোয়ানের সঙ্গে কিছু কথা বলতে চাই। তখন লিন আর তার মা বাবা পার্টিতে চলে যায়। সোয়ান ইউকে বলে, তুমি কি বাড়িতে যাবে না? ইউ বলে, ফিউচারে যদি তোমার আমার কোনো প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে ডেকে নিও। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। এটাতে সোয়ান অনেক বেশি রেগে যায় আর হান তার হাতটা ছাড়ায়। সোয়ান বলে, সরি, আর আমার হেল্প করার জন্য ধন্যবাদ। হান বলে, কোনো সমস্যা নেই, আর তারা দুজন পার্টিতে আস। সোয়ান তার মোবাইল দেখে ইশারা করে যে তুমি কি আমাকে তোমার নাম্বারটা দিতে পারবে? তখন হানও তাকে নাম্বার দিয়ে দেয় আর সোয়ান প্ল্যানিং করে নেয় যে পরেও সে তাকে ইউজ করে ব্লাইন্ডের থেকে বাঁচবে। হান বলে, এখন আমি যাচ্ছি আমার এল্ডারদের সঙ্গে দেখা করতে। তারপরে সোয়ান সব খাবারের জিনিসগুলোকে দেখতে লাগে। লিন বলে, আমি এক্সপেক্ট করিনি যে তুমি ভিতরে আসতে পারবে। সোয়ান বলে, যদি তুমি এখানে আসতে পারো তাহলে আমি কেনই বা আসতে পারবো না? লিন বলে, তুমি আমার সঙ্গে নিজের তুলনা কিভাবেই বা দিতে পারো? তুমি কি জানো ইউ আমার সঙ্গে আছে? যদি তুমি আমার সঙ্গে কিছু করো তাহলে ইউ তোমাকে ছাড়বে না। সোয়ান হেসে বলে, ঠিক আছে, আমিও দেখতে চাই যে তোমরা আমার কি করবে। যখনই শিয়ান ড্রিঙ্ক করতে লাগে তখন সে করে ধাক্কা দিয়ে তার কাপড়ের মধ্যে ওয়াইন ফেলে দেয় আর তাকে নিয়ে মজা করতে লাগে, নিশ্চয়ই তুমি এই ড্রেসটা রেন্টে নিয়েছো, এখন তুমি বলো যে তুমি কি করবে। সোয়ানও তার মাথার মধ্যে ওয়াইন ঢেলে দেয়। লিন তার উপরে চিৎকার করতে লাগে যে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আর সে তার মাকে ওইখানে ডেকে নেয়। লিনের মা ওইখানে এসে সোয়ানের উপরে চিৎকার করতে লাগে যে তুমি পার্টির মধ্যে এইসব কিছু কি করছো? সোয়ান বলে, এই পার্টিটা আমার জন্য আর আমার যা ইচ্ছা আমি তাই করতে পারি। লিন সোয়ানকে বলতে লাগে, তুমি এটা কিভাবেই বা বলতে পারো যে এটা তোমার জন্য? এটা রিচেস ফ্যামিলির ডটারের জন্য পার্টি নাকি তোমার জন্য? তুমি কি নিজেকে রিচেস ম্যানের ডটার ভাবো নাকি? সোয়ান বলে, আমি ভাবি না, আমি রিয়েলি। মা বলতে লাগে, তুমি যদি রিচেস ম্যানের ডটার হও তাহলে আমি রিচেস ম্যানের ওয়াইফ। লিন আর তার মা চিৎকার করে সিকিউরিটি গার্ডকে ডাকছিল সোয়ানকে এই পার্টি থেকে বের করার জন্য। সিকিউরিটি গার্ডরা আসে না আর তারা চিৎকার করতে থাকে। এটা দেখে সোয়ান হাসে। তখনই ওইখানে তার মা এসে বলতে লাগে, আমিও দেখতে চাই যে কে আমাদের বাড়িতে এসে আমার মেয়েকে এই পার্টি থেকে বের করে দেওয়ার কথা বলছে। তখন সোয়ান স্টেজের মধ্যে তার মা বাবার কাছে যায় আর বলতে লাগে, আপনারা তো দেরি করে কেন এসেছেন? লিনের মা বলতে লাগে, তোমরা নিশ্চয়ই রিচ কাপড় পরে রিচ হওয়ার নাটক করছো, কিন্তু তোমরা তো গরিব গরিবই থেকে যাবে। তখনই হোস্ট তাদের নাম অ্যানাউন্স করে আর তারা এটা শুনে অবাক হয়ে যায় যে তারা সত্যি রিচ। আর সোয়ানের মা বাবা অ্যানাউন্স করে যে সোয়ানি আমাদের হারানো ওই মেয়েটা। বাবা বলতে লাগে, যেই আমার মেয়েকে বিরক্ত করেছে আমাদের ফ্যামিলি তাদেরকে ছাড়বে না। এটা শুনে লিন আর তার মা অবাক হয়ে যায় আর তাদের কাছে ক্ষমা চাইতে লাগে। এইসব কিছু শুধু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। আর সোয়ানের থেকে ক্ষমা চেয়ে বলে, আমরা তো ফ্যামিলি মেম্বার ছিলাম, তাই তুমি তোমার বাবাকে বলো আমাদেরকে ক্ষমা করে দিতে। সোয়ান বলে ঠিকই বলেছেন, আমি এই ব্যাপারে আমার ফ্যামিলির সঙ্গে অনেক ভালোভাবে কথা বলবো। আমি তাদেরকে বলবো যে এত বছর যাবৎ আপনারা আমাকে কিভাবে ট্রিট করেছেন। লিনের মা বলে তুমি এমনটা কিভাবেই বা বলতে পারো, আর আমি তোমার সঙ্গে স্ট্রিক্ট এই জন্য ছিলাম যাতে আমি সবকিছু তোমাকে শিখাতে পারি, আর এটা তোমার ভালোর জন্যই ছিল। তখন সোয়ান লিনের মাকে সবকিছু মনে করাতে লাগে যে তারা তাকে কিভাবে ট্রিট করতো, আর তার পছন্দের খাবার দিত না, স্কুল আর কলেজের ফি তো একদমই দিত না, আর তার পুরোটা স্যালারিও নিয়ে নিত। তখন সোয়ানের বাবা সেক্রেটারি গার্ডকে ডেকে লিন আর তার ফ্যামিলিকে ওইখান থেকে বের করতে বলে। তারা যখন তাদেরকে এইখান থেকে নিয়ে যেতে লাগে তখন সোয়ান থামায় আর বলে লিন আমার ড্রেসটাকে খারাপ করেছে, এজন্য আপনাদেরকে টাকা দিতে হবে, আর এই ড্রেসটা 30 মিলিয়ন টাকা। এটা শুনে তারা অনেক বেশি অবাক হয়ে যায়। লিন তাড়াতাড়ি করে ইউর কাছে গিয়ে বলে তোমাকে আমার সাহায্য করতে হবে। ইউ তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর সোয়ানের কাছে এসে ক্ষমা চাইতে লাগে যে আমি জানতাম না যে তুমি রিচেস্ট ডটার। সোয়ান বলে তোমার কথা কি মানে, যদি আমি রিচ না হতাম তাহলে কি আমি চিটিংটাকে ডিজার্ভ করতাম? ইউ বলতে লাগে এসব কিছু লিনের দোষ, সেই আমাকে সিরিয়াস করেছিল আর আমি তার জালের মধ্যে ফেসে গেছি। আমার হৃদয়ে তো এখনো তুমি আছো, এখনো আমি শুধু তোমাকেই ভালোবাসি। লিন বলতে লাগে তুমি এসব কিছু কি বলছো, কিন্তু ইউ তাকে খেয়াল করে না আর সোয়ানকে রাজি করাতে লেগে থাকে। লিন বলে তুমি তো আমাকে বলেছিলে যে তুমি আমাকে ভালোবাসো। ইউ তখন তাকে মারতে লাগে আর বলে তুমি যদি আমাকে সিরিয়াস না করতে তাহলে কোনোদিনও এসব কিছু হতো না। সোয়ান বলে আচ্ছা তুমি আমার ফ্যামিলির সঙ্গে বিজনেস ডিল করতে যাচ্ছ, আর তার মা বাবাকে বলে আপনারা এইভাবে কিভাবেই বা বিজনেস ডিল করতে পারে। মা বাবা বলে একদমই চিন্তা করবে না, আমরা এখনই কন্ট্যাক্ট শেষ করে দিব। ইউ রেগে যায় আর বলতে লাগে তুমি যদি আমার কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট শেষ করে দাও তাহলে তো আমি শেষ হয়ে যাব। সোয়ানের তো কোনো পাত্তাই ছিল না। তখন ইউ তার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য সোয়ানের মাথার মধ্যে ওয়াইনের বোতল ভাঙতে যায়। তখনই হান এটাকে দেখে ফেলে আর তাড়াতাড়ি এসে সোয়ানকে বাঁচিয়ে নেয় আর সোয়ানকে বলে তুমি ঠিক আছো তো? সোয়ান বলে আমি ঠিক আছি, তোমার কিছু হয়ে যায়নি তো? হান বলে আমিও ঠিক আছি। সোয়ানের মা বাবা তাদের দুজনকে একসঙ্গে দেখে খুশি হয়ে যায়। সোয়ান বলে মা বাবা এটা আমার বয়ফ্রেন্ড, অনেকদিন পরে আজকে আমাদের দেখা হয়েছে, তাই আমি এই ব্যাপারে আপনাদেরকে কিছুই বলতে পারিনি। সোয়ান আবারও হানের কাছে গিয়ে ধীরে ধীরে বলতে লাগে তুমি আবারও আমার সাহায্য করো। হান বলে ঠিক আছে, আর এটা দ্বিতীয়বার যে আমি তোমার সাহায্য করছি। সোয়ানের মা বাবা খুশি হয়ে যায় আর হান নিজেকে ইন্ট্রোডিউস করে, আমি সোয়ানের বয়ফ্রেন্ড। মা বলে আমাদের মেয়ে ব্লাইন্ড ডেটে এই জন্য যেতে চাচ্ছিল না কারণ সে তাকে আগেই ডেট করছে, এখনো তারা তাদের আইডেন্টিটির ব্যাপারে কিছুই জানে না। আমরাও তাদেরকে এই ব্যাপারে কিছুই বলবো না যাতে তাদের ফিলিং আগে ডেভেলপ হোক, তারপরে আমরা তাদের বিয়ে দিয়ে দিব। সোয়ানের মা বাবা এভাবে কথা বলতে দেখে হান আর সোয়ান তাদের কথা শুনতে লাগে, কিন্তু তারা কিছুই বুঝতে পারে না। পার্টি শেষে সোয়ানের মা বাবা তাদের সঙ্গে কথা বলে। মা বলে আমরা যে আগেরবার তোমার ফিয়ন্সের ব্যাপারে বলেছিলাম। সোয়ান বলে মা আমি আপনাকে আগেই বলেছি যে আমি এমন কোনো পার্সনের সঙ্গে বিয়ে করতে চাই না যাকে আমি পছন্দ করি না, এখন তো আমার কাছে বয়ফ্রেন্ডও আছে, তাহলে আপনারা ওই এঙ্গেজমেন্টটাকে ক্যান্সেল করিয়ে দিন। বাবা বলে ঠিক আছে, তাহলে এখন তো আমাদের তোমার বয়ফ্রেন্ডের প্যারেন্টসের সঙ্গে দেখা করতে হবে যাতে আমরা এই সব জিনিসগুলোকে তাড়াতাড়ি ডিসাইড করতে পারি। হান অবাক হয়ে সোয়ানের দিকে দেখতে লাগে আর সোয়ান ভাবে যে এখন তো সবকিছু খারাপ হয়ে যাচ্ছে। হান অবাক হয়ে সোয়ানের দিকে দেখতে লাগে আর সোয়ান ভাবে যে এখন তো সবকিছু খারাপ হয়ে যাচ্ছে। তারপরে হান তার বাসায় যাওয়ার জন্য বের হয় আর সোয়ানও তার সঙ্গে ছিল আর তাকে সরি বলে যে আমার মা বাবা একটু বেশি চিন্তা করছে। হান বলে কোনো সমস্যা নেই, আমি তোমার সাহায্য করার জন্য তৈরি আছি আর আমি চাই যে তুমিও আমার সাহায্য করো। আর আমার ফ্যামিলি তো আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, আমি চাচ্ছি যে যেভাবে আমি তোমার সাহায্য করেছি এভাবে তুমিও আমার সাহায্য করো। তখন সোয়ানও রাজি হয়ে যায় আর তারা দুজনেই ডিল করে নেয়। পরের দিন হান সোয়ানকে তার মা বাবার সঙ্গে দেখা করানোর জন্য ডিনারে নিয়ে যায়। তখনই হানের মা বাবার সঙ্গে সোয়ানের মা বাবাও আসে। সোয়ান তাদেরকে দেখে অবাক হয়ে যায় আর বলে, মা বাবা আপনারা এখানে কি করছেন? তখন তাদের প্যারেন্টস বলতে লাগে, অ্যাকচুয়ালিতে তোমরা দুজনেই তোমাদের দুজনের ফিয়ন্সে আর আমরা তো কোন দিনে তোমাদের এঙ্গেজমেন্ট করিয়ে দিয়েছি। এটা শুনে হান আর সোয়ান অনেক বেশি অবাক হয়ে যায়। সোয়ানের মা বাবা বলে, এখন তোমরা দুজন একসঙ্গে কোম্পানিতে কাজ করবে যাতে তোমরা তোমাদের রিলেশনশিপটাকে আরো বেশি ভালো করতে পারো। আর সোয়ান এখন তুমি হানের কোম্পানিতে কাজ করবে। হানের বাবা তাকে বোঝায় যে এখন থেকে তুমি সোয়ানের অনেক ভালোভাবে খেয়াল রাখবে। সোয়ান বলে, যদি আমি কাজ করি তাহলে আমি ম্যানেজারের পোস্টে কাজ করব না, আমি প্রথমে একজন সাধারণ এমপ্লয়ের পোস্টে কাজ করব। সোয়ানের মা বাবা এটার জন্য রাজি হয়ে যায়। পরের দিন যখন সোয়ান হানের কোম্পানিতে যায় তখন ওইখানে আরেকটা মেয়েও জবের জন্য এসেছিল। ওইখানে ম্যানেজাররা যখন জানতে পারে রিচেসম্যানের মেয়ে এইখানে জব করার জন্য আসবে, তারা অন্য মেয়েটাকে রিচেসম্যানের ডটার ভেবে নেয় আর তার সঙ্গে অনেক ভালোভাবে ট্রিট করছিল আর সোয়ানের সঙ্গে খারাপ আচরণ করতে লাগে। তখন ওইখানে হান আসে আর তাদেরকে সত্যিটা বলে আর সোয়ানের বাবা এসে তাদেরকে ফায়ার করে দেয় আর ওই মেয়ের উপরে চিৎকার করে যে মেয়েটা ওনার মেয়ে হওয়ার প্রিটেন্ড করেছে। তারপরে সোয়ান আর হান কোম্পানির সব সমস্যাগুলোকে সমাধান করতে লাগে আর তাদের রিলেশনশিপটাও অনেক বেশি ভালো হতে লাগে। আর হান সোয়ানকে বলে, এখন আমি তোমাকে রিয়েলি ডেট করতে চাই। পরের দিনে তারা দুজন তাদের ফ্যামিলির সঙ্গে ডিনার করতে যায় আর হান ফ্যামিলির সামনে কনফেস করে দেয় যে সোয়ানের সঙ্গে টাইম কাটানোর পরে এখন আমার সোয়ানকে ভালো লাগতে লেগেছে, আমি এখন চাই যে আমাদের দুজনের বিয়ে হয়ে যাক। সোয়ানের বাবা এটাতে রাজি হয়ে যায়। আমি এখনই হোটেল বুক করব তোমাদের গ্র্যান্ড ওয়েডিং এর জন্য। আর উনি হানের বাবার সঙ্গে চিয়ার্স করে আর তারা সবাই অনেক বেশি খুশি ছিল। আর সোয়ান আর হান একে অপরের হাত ধরে খুশি হয়ে যায়। আর এখানে এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। আপনাদের এই ড্রামাটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। আর এমন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।